গুন্ডাটাকে মেরে উচিত শিক্ষা দিয়ে শ্রীমতী সেনের খোঁজ পেয়ে গেল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কাকন দুর্গাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই দুর্গা নিজের মুখ আবার ঢেকে ফেলে আর কাকনকে কাউকে কিছু বলতে বারণ করে। তখনই কাকন হাত জোড় করে দুর্গাকে কৃতজ্ঞতা জানায় আর কারো কাছে কিছু না বলার কথা বলে সেখান থেকে কাকন চলে যায়। তারপরে দুর্গা মনে মনে বলতে থাকে, ইস ভুল হয়ে গেল, না না কিছু একটা ঘটবে মনে হচ্ছে। তারপরে দেখা যাবে মেনানকে বলতে থাকে, ওকে ধরুন। তারপরে মেনান গুন্ডাটাকে ধরে রাখলে দুর্গা সাথে সাথেই কৌশিকী মুখার্জিকে ফোন করে। তখন ফোন করে বলতে থাকে, এই কৌশিকী শোন, তো জামাইকে না আজকে গুন্ডারা ধরেছিল, একদম মেরে ফেলতো। তখনই কৌশিকী চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই দুর্গা? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আরে আমি না থাকলে তো আজকে তোর জামাই আজকে মায়ের ভোগে চলে যেত। হ্যাঁ আরেকজনও ছিল, ওই যে তোর মেনান, তোর মেনানও আমার সঙ্গে ছিল। তখনই কৌশিকী বলতে থাকে, আমার কাকন, আমার কাকনের ক্ষতি করতে চেয়েছিল? তখন দুর্গা বলতে থাকে, না তোর কাকনকে কিছু করতে চায়নি, কিন্তু ওই ছেলেটা যার সঙ্গে কাকনের বিয়ে ঠিক হয়েছে তাকে ধরেছিল, বুঝতে পেরেছিস? তাকে তো আজকে শ্যুট করেই দিত। তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, কি বলছিস তুই, কি বলছিস, কেন কেন সংকল্পের সাথে ওদের কি সম্পর্ক, আর গুন্ডারা কেনই বা ওকে ধরেছিল? তখন দুর্গা বলতে থাকে, জানি না। তখনই দুর্গা মনে মনে বলতে থাকে, শ্রীমতী সেনের কথা বললো না, না না এখন কিছু কৌশিকীকে বলা যাবে না। তখন দুর্গা বলতে থাকে, তুই না এই সব কিছু বাদ দে, তুই এখন শুধুমাত্র তোর মেয়ের আশীর্বাদের কথা ভাব, আশীর্বাদ না আজকে। তখনই কৌশিকী বলতে থাকে, আচ্ছা কাকন আমার মেয়ে, কিন্তু তোর কি হয় বল, তোরও তো বড় দিদি, তাহলে তুই আসবি না দুর্গা? তখন দুর্গা বলতে থাকে, না আশীর্বাদে আমার মা থাকবে আর আমার বাবাও থাকবে, তুই চিন্তা করিস না। তখনই দুর্গা কৌশিকীকে বলতে থাকে, এই কৌশিকী শোন, তুই না সবার সামনে আমার মাকে নিবি না, মাকে নিবি না তুই। তখন কৌশিকী বলতে থাকে, কেন? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ তোকে যেটা বললাম তুই সেটাই কর, আমার মাকে কিন্তু কারোর সামনে নিবি না, ঠিক আছে? তখন এই কথা বললেই ফোনটা রেখে দিলে কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রীকে আশীর্বাদে নিতে না করলো, কিন্তু কেন? আচ্ছা দুর্গা যখন বলেছে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। এই বলেই কৌশিকী আয়োজন করতে থাকে কাকনের আশীর্বাদের। ওইদিকে দেখা যাবে দুর্গা আর মেনান মিলে সে গুন্ডাটাকে দুর্গার ডেরায় নিয়ে যায়। এদিকে দেখা যাবে কাকনের আশীর্বাদ। তখনই সংকল্প আর সংকল্পের মাও সেখানে চলে আসে। তারপরে সানভি বলতে থাকে, আপনাদের সবার মাঝখানে এখন পৃথা ডান্স করে দেখাবে, ওর বন্ধুরাও চলে এসেছে। এই আনন্দ অনুষ্ঠানে আজকে সবাই মুখরিত হবে আর সবাই নাচে গানে মেতে উঠবে। তারপরে দেখা যাবে পৃথা সবাইকে নিয়ে নাচ করতে থাকে আর সেখানে কাকনকেও টেনে নেয়। তখন কাকনও পৃথার সঙ্গে নাচ করতে থাকে, যা দেখে সংকল্প অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে সংকল্পের সাথে গিয়ে দেবুও বসে। তারপরে সবাই মিলে ওদের নাচ দেখতে থাকে। নাচটা শেষ হলেই কাকনকে গিয়ে জড়িয়ে ধরে কৌশিকী, আর ওইদিকে পৃথারও খুব প্রশংসা করতে থাকে প্রীতি আর দেবু, কিন্তু দেবুর সঙ্গে পৃথা কোনো কথাই বলে না। তারপরে কৌশিকীকে কৌশিকীর মা বলতে থাকে, কৌশিকী হয়েছে তো, এবার বরং আশীর্বাদের আয়োজনটা কর, আশীর্বাদটা শুরু কর। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ মা শুরু করছি, বাবা তুমি আগে আশীর্বাদটা করো। তারপরে দেখা যাবে এক এক করে কাকনকে সবাই মিলে আশীর্বাদ করতে থাকে। ওইদিকে তখনই উৎসবকে ফোন করে দিব্যা সেন। তখন উৎসব সেখান থেকে দূরে চলে যায়। তারপরেই দিব্যা ফোন করে বলতে থাকে, কি ব্যাপার, বাড়িতে নাকি আনন্দ অনুষ্ঠান চলছে, কাকন মুখার্জির নাকি বিয়ে হচ্ছে? তখনই এই কথা শুনেই উৎসব বলতে থাকে, হ্যাঁ বিয়ে হচ্ছে। তখনই দিব্যা বলতে থাকে, তা কোন পরিবারের সঙ্গে কৌশিকী মুখার্জি নিজের মেয়েকে বিয়ে দিচ্ছে? তখন উৎসব বলতে থাকে, দেখুন সেটা না আপনার জানার দরকার নেই, আর আপনার ওইদিকে নজর না রাখলেও চলবে, আপনি না নিজের কাজ করুন। তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ আমি তো নিজের কাজটাই করছি। তখন উৎসব বলতে থাকে, আপনাকে এই খবরগুলো কে দিল? নিশ্চয়ই চন্দ্রনাথ মুখার্জি, আমার কাকুমণি। তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ তার থেকেই তো শুনলাম। তখনই উৎসব বলতে থাকে, শুনুন এগুলো নিয়ে না আপনি মাথা ঘামাবেন না, ঠিক আছে? তখনই সেখানে চলে আসে শ্রীমতী সেন। শ্রীমতী সেন এসে বলতে থাকে, আচ্ছা স্বয়ংভূ মুখার্জি কোথায়? তার সঙ্গে না আমার একটু দরকার আছে। তখনই উৎসব দিব্যার ফোনটা রেখে দেয়। আর ফোনটা রাখলেই তখন দিব্যা মনে মনে ভাবে যে কাকে ফোন করা যায়, কার থেকে ছেলের খবর নেওয়া যায়। তারপরে এই বলেই ফোন করতে থাকে কৌশিকী মুখার্জিকে। ওইদিকে দেখা যাবে সংকল্পকে সবাই আশীর্বাদ করে। ঠিক তখনই দেখা যাবে কৌশিকীকে ফোন করে দিব্যা। তখন দিব্যার ফোন দেখে কৌশিকী পুরো চমকে যায়। তারপর ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ দিব্যা সেন, কি খবর? তখন দিব্যা বলতে থাকে, শুনলাম তোমার মেয়ের নাকি বিয়ে, তোমাদের বাড়ি নাকি বিয়ের উৎসব চলছে, তোমার মেয়ের নাকি আশীর্বাদ হচ্ছে। তখনই কৌশিকী বলতে থাকে, আচ্ছা তা তোমাকে কে খবর দিয়েছে? আমরা তো কোনো ইনভাইট করিনি তোমাকে। আর শোনো, খাল কেটে কুমির না আমার আনার ইচ্ছে নেই। তখনই দিব্যা বলতে থাকে, কৌশিকী। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তাই তো, তা তুমি আমার মেয়ের বিয়ে এগুলো খবর নিয়ে কি করছো? তখন দিব্যা বলতে থাকে, আচ্ছা না আসলে কি তোমার মেয়েটার জন্য না মায়া হলো আমার, ওরকম একটা মেয়েকে কোন পরিবারে বিয়ে দিচ্ছ সেটা না জানতে ইচ্ছে করলো। তখনই এই কথা শুনেই কৌশিকী রেগে যায় আর বলতে থাকে, দিব্যা। তখন দিব্যা বলে, না আসলে কি তোমার মেয়ে কানে শুনতে পায় না, কথা বলতে পায় না, আর বাবাও তো কাছে নেই, তুমি সিঙ্গেল মাদার, মেয়েকে একা বড় করেছো, তা কোন পরিবারে নিজের মেয়েকে দিচ্ছ, কারা এমন দয়া করে নিচ্ছে সেটা তো জানতে হবে। তখনই কৌশিকী বলতে থাকে, শোনো আমার মেয়ের জামাই না অনেক বড় একজন ডক্টর, আর ও না বিয়ের পরে বিদেশেও চলে যাবে, আর ওর শাশুড়ি মা মানে ছেলের মা, ছেলের মাও কিন্তু একজন ডক্টর, আর ওদের অনেক বড় একটা নার্সিংহোমও রয়েছে। তখন দিব্যা বলতে থাকে, নার্সিংহোমও রয়েছে, তা আমি নামটা জানতে পারি? তখনই কৌশিকী বলতে থাকে, তুমি নাম জেনে কি করবে দিব্যা সেন, তোমার তো এটা দরকার নেই। তখন দিব্যা বলতে থাকে, না না আসলে এমনিতেই, নামটা কি বলবে আমাকে, কোন বাড়ির বা কে, কোন ডক্টর বলো? তখনই কৌশিকী বলতে থাকে, না সেটা জেনে তো তোমার কোনো দরকার নেই। ঠিক তখনই সেখানে স্বয়ংভূ চলে আসে, এসে বলতে থাকে, বড়দি। তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি ফোনটা রাখছি। তখনই ফোনটা কৌশিকী রেখে দেয়। ওইদিকে দিব্যা মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, ডক্টর, ছেলে ডক্টর, মা ডক্টর, আবার নার্সিংহোমও আছে, তাহলে কোন ডক্টরের সঙ্গে বিয়ে হচ্ছে? ওইদিকে স্বয়ংভূ এসে কৌশিকীকে বলতে থাকে, বড়দি আসলে উনি না আমার থেকে একটা হেল্প চাইছে। তখনই কৌশিকী বলতে থাকে, কে? তখন স্বয়ংভূ বলে, শ্রীমতী সেন। তখনই শ্রীমতী সেন সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ আসলে আমি না হেল্প চেয়েছি। তখন কৌশিকী বলতে থাকে, কেন, কিসের হেল্প? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, আসলে আমার ছেলের উপর হামলা করেছিল কতগুলো গুন্ডারা। তখন কৌশিকী বলে, হ্যাঁ আমার মেয়েও তো সাথে ছিল। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, জানেন তো আমার ছেলেকে নাকি গুন্ডাগুলো নানান প্রশ্ন করছিল, আমার ব্যাপারে জানতে চাইছিল, কিন্তু আমি তো একজন ভালো ডক্টর, আমি শুধুমাত্র মানুষের ভালোই করি, অপারেশন করি, আমি তো কোনো কিছুর মধ্যে জড়িত নেই, তাহলে আমার কথা কেন জানতে চাইবে কেউ? আমার এমন খোঁজ নেওয়ার কার কি দরকার? আমি তো সেটাই বুঝতে পারছি না, আমার পিছনে কে এমন শত্রু লেগে গেছে? তাই তো আমি স্বয়ংভূ মুখার্জির কাছে হেল্প চেয়েছি, যেন উনি এই ব্যাপারটা তদন্ত করে দেখে। আর আমার ছেলেকে, আমার ছেলেকে তো একটা মেয়ে বাঁচিয়েছিল। তখন এই কথা শুনে স্বয়ংভূ বলতে থাকে, আবার একটা মেয়ে কে বাঁচালো? তখনই কৌশিকী অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে দুর্গা গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে আর বলতে থাকে, বল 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 তোকে কে পাঠিয়েছিল, বল কেন আমার দিদিকে মারতে গিয়েছিলে বল। তখনই গুন্ডাটা ইচ্ছে মতো মার খেতে থাকে। তারপরে দুর্গা বলতে থাকে, কিছু বলবি না তো? দেখেছিস ওইদিকে বিল্লা বিল্লাও আটকানো আছে, একদম না তোদেরকে চিতায় শুইয়ে দেবো, তারপরে চন্দন কাঠের উপরে শুইয়ে একদম চিতাটা জ্বালিয়ে দেবো, তারপরে তোদের পিণ্ডি দান করবো, বুঝতে পেরেছিস? তাহলে না একদম শেষ, দফা রফা হয়ে যাবে। তখন এই কথা শুনে গুন্ডাটা ভয় পেয়ে যায়। তখন দুর্গা বলতে থাকে, বল বল তোদের কে পাঠিয়েছিল বল। তখনই গুন্ডাটাকে ইচ্ছে মতো মারলে গুন্ডাটা বলতে থাকে, আমাকে একজন সুপারি দিয়েছিল, সুপারি দিয়েছিল। তখন এই কথাতেই দুর্গা বলতে থাকে, সুপারি দিয়েছিল কে? তখনই গুন্ডাটা বলতে থাকে, আমি চিনি না, আমাকে ফোন করেছিল। তখনই দুর্গা বলতে থাকে, বলবি না তো, বলবি না তো? এই বলে গলা টিপে ধরলেই তখন গুন্ডাটা বলতে থাকে, বলছি শুধু ম্যাডামের নামটা শুনেছিলাম, দিব্যা সেন। তখনই দুর্গা বলতে থাকে, দিব্যা সেন। তখন দুর্গা মনে মনে বলতে থাকে, দিব্যা সেন তো দেখছি আমার পরিবারের পিছু ছাড়ছে না, ওর নাকটা না কাটলে আর চলছে না। আচ্ছা দিব্যা সেন কি খবর নিতে পাঠিয়েছিল, কি খবর বল? তখনই গুন্ডাটা বলতে থাকে, আসলে ওই ছেলের মায়ের কথা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম। তখন দুর্গা বলতে থাকে, কেন, ওর মায়ের সঙ্গে তোদের কি দরকার, কি দরকার বল, ওর মায়ের নাম কি, নাম কি বল? তখনই গুন্ডাটা বলতে থাকে, শ্রীমতী সেন, ডক্টর শ্রীমতী সেন। তখনই দুর্গা শ্রীমতী সেনের কথা শুনে চমকে যায় আর মনে মনে বলতে থাকে, এই নামটা তো আমি শুনেছিলাম, শুনেছিলাম আমার মায়ের অপারেশন করেছিল, ওই শ্রীমতী সেনকে পেলে তো আমি সোজা শ্যুট করে দেবো, শ্যুট করে দেবো আমি। তার মানে কি ওই কাকনদির যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার মায়ের নাম শ্রীমতী সেন? কি করে হতে পারে এটা? না, আমাকে খবর নিতে হবে, খবর নিতে হবে আমাকে, তারপরে ওই শ্রীমতী সেনকে আমাকে হাতে নাতে ধরতে হবে। তো বন্ধুরা, এবার কি তাহলে দুর্গা পারবে ওই শ্রীমতী সেনকে হাতে নাতে ধরে তারপর উচিত শিক্ষা দিয়ে সব সত্যিটা বের করতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।